এসছে আমি সব লিখেছি, সে দিয়ে সব কনভারসেশন, ঠিক আছে? এক সাইডে বাংলা, মাঝখানে ইংলিশ আর এক সাইডে tamil, ঠিক আছে? তো চলো শুরু করি। সে ইংলিশে বলে হি, আর মেয়েদের ক্ষেত্রে সি। এবার যখন ছেলেদের ক্ষেত্রে হয়ে যাবে তখন আবুর, আর মেয়েদের ক্ষেত্রে একটু ভদ্রভাবে কথা বলতে গেলে তখন হয়ে যাবে আভান। তো আমরা আজকে নর্মালি যেরকম কনভারসেশন করি তো সেইভাবেই আমরা আজকে কথা বলবো। যেমন ফার্স্ট অফ অল, সে কে? ইংলিশে বলে who is he, তো সেটা tamil ভাষা হয়ে যাবে আবুর এয়ারে, আবুর এয়ারে। সে কি? ইংলিশে বলবে what is he, আর tamil ভাষায় বলবে আবুরে আবুর এন্না, what is he. ইংলিশে বলে what is he, tamil ভাষায় বলে আবুর এন্না। বাংলায় বলে সে কি বোকা, বাংলায় বলে সে কি বোকা, বাংলায় বলে সে কি বোকা, ইংলিশে বলে he is stupid, he is stupid. হ্যাঁ, সেটা tamil ভাষায় হয়ে যাবে আবুর এন্না মুট্টা আলা, আবুর এন্না মুট্টা আলা, ঠিক আছে? আবুর এন্না মুট্টা আলা, সে কি বোকা, আবুর এন্না মুট্টা আলা। বাংলায় বলে কেন, ইংলিশে বলে ওয়াই, মানে সে কেন, বাংলায় বলে সে কেন, তো ইংলিশে বলে why is he, তো সেটা tamil ভাষায় হয়ে যাবে আবুর ইয়া, আবুর ইয়া। সে কেন করছে, ইংলিশে বলবে why is he doing, ঠিক আছে? সে কেন করছে, why is he doing, why his why is he doing. Tamil ভাষায় হয়ে যাবে আবুর ইয়া সেগ্রেন, আবুর ইয়া সেগ্রেন, ঠিক আছে? তারপর সে